একটা ইন্টারেস্টিং ভিডিও, ভিডিওর মধ্যে একটা ফুটওয়্যার সেক্টরের স্টককে নিয়ে কথা বলবো, যে স্টকটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। এবং শুধু সেভেন্টি পার্সেন্ট ডাউন হওয়াটাই ফ্যাক্টর বড় নয়, কিন্তু পজিটিভ ব্যাপারগুলোও রয়েছে, সেগুলোকে কিন্তু অগ্রাহ্য করা যাচ্ছে না। চারটে ফ্যাক্টরকে নিয়ে কথা বলেছি, Q factor, G factor, V factor, T factor. এই প্রতিটা ফ্যাক্টরকে যখন অ্যানালাইসিস করছি, আলটিমেটলি আমার কাছে কিন্তু অনেকগুলো পজিটিভ খবর শোনাচ্ছে এবং প্লাস ম্যানেজমেন্ট তরফ থেকে বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়েছে। কোম্পানিটার কি নাম সেটা জানাটা আগে জরুরি, তারপরে এগোতে হবে। তো কোম্পানির নাম আমি যদি বলি, কোম্পানির নাম হচ্ছে রিল্যাক্সো, রিল্যাক্সো ফুটওয়্যার। এই কোম্পানিটাকে নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছিল এবং এমনভাবে প্রশ্ন হচ্ছিল, কেউ মেল করে কমেন্ট করে যে এক্সিট করে যাব। এর মধ্যে সৌরভ মুখার্জি, যিনি একসময় এই কোম্পানিটার কথা খুব বলতেন, উনি এক্সিট করে গেছেন এবং সঙ্গে সঙ্গে সেটা দেখে অনেকে আবার এক্সিট করেও গেলেন। আজকে ব্যাপার সেটা নয়, আজকে কে কি এক্সিট করে গেল তার জন্য আমরা এক্সিট করব এই চিন্তা ভাবনা থাকলে কিন্তু মার্কেটে টিকতে পারবেন না। যেটা দরকার ছিল সেটা হচ্ছে অ্যানালাইসিস, মানে ফান্ডামেন্টাল বিজনেস কি বলছে ম্যানেজমেন্ট, সত্যি কি সে ম্যানেজমেন্ট কথাটা সঠিক কিনা, এবং অ্যানালাইসিস। খুব ইন্টারেস্টিং স্টক নিয়ে কথা বলতে চলেছি আজকে। কেন ইন্টারেস্টিং বলতে চলেছি, তার প্রথম কারণ হচ্ছে স্টকটা সেভেন্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। মানে চোদ্দশোতে যে স্টকটা ট্রেড করছিল সেটা এখন চলে এসেছে চারশো তিরিশে, অ্যাপ্রক্স সেভেন্টি পার্সেন্টের মতো কিন্তু ডাউন হয়ে গেছে। বিগত পাঁচ বছরের রিটার্ন দেখছি negative, not only negative, minus thirty five percent negative, অথচ স্টিল ম্যাক্সিমাম রিটার্ন কিন্তু two thousand nine hundred percent. একটা সময় কোম্পানিটা আমাদের বিশাল স্বপ্ন দেখিয়েছিল। আজকে সেই কোম্পানিটার ডিটেলসটা বলবো। অনেকে ফ্রাস্ট্রেটেড, আমাকে বহুবার ফোন করছে, কমেন্টে জানতে চাইছে যে এই মুহূর্তে স্টকটা থেকে এক্সিট করে যাওয়া ভালো হবে কিনা, কনফিউশন রয়েছে, বেশ কিছু এক্সিট করে গেছে লস বুক করে, মানে এমন একটা সিচুয়েশন রয়ে গেছি যে এই মুহূর্তে কি করা যেতে পারে, এমন একটা ফাইনাল জায়গা। এই মুহূর্তে রেজাল্টটাও বেরিয়েছে, রেজাল্টও কিন্তু বিশাল চমৎকার কিচ্ছু হয়নি, ন্যাচারালি যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম, কিন্তু এক্সপেকটেশন মানে শেষ নয়, কারণ কোম্পানিটার ডিটেলস আমি এরপরে বলবো। আজকের ভিডিওর মধ্যে ফার্স্ট পার্টের দিকে বলবো ডিটেলস, অর্থাৎ ফান্ডামেন্টালটা বলবো। সেকেন্ড পার্টের এই স্টকটার আমরা একটু অ্যানালিসিস করে নেবো যে ফিউচার কি রয়েছে। থার্ড যে পার্টটা সেটা নিজস্ব বক্তব্য রাখবো, সেখানে কি করা যেতে পারে। সবকিছু বলার আগে আমি সৌম্য স্বাগত জানাচ্ছি। ইন্টারেস্টিং পয়েন্টটা যেখানে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে স্টকটা সেভেন্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে আমার মনে হচ্ছে, অথচ স্টকটা যদি একটু ডিপ ড্রাইভ অ্যানালিসিস করার চেষ্টা করি তাহলে কিন্তু ব্যাপারটা এত কমপ্লিকেটেড মনে হচ্ছে না। কেন কমপ্লিকেটেড মনে হচ্ছে না? যেখানে কোম্পানিটা শেষ হয়ে যাওয়া সিজন, সেভেন্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে মানে কোম্পানি কিছু নেই আর, মানে almost finish. In that scenario যে কোম্পানিটা কিন্তু এখনো জবাব দিচ্ছে যে আমি আছি, এবং কোম্পানি যদি বলি এই মুহূর্তে মার্কেট ক্যাপ মোটামুটি দশ হাজার সাতশো কোটির এই কোম্পানিটার, অথচ ফান্ডামেন্টাল যদি বাকি পার্টগুলো দেখি যেরকম রিটার্ন ইকুইটি, ক্যাপিটাল এমপ্লয়েড সবগুলো বেশ কিছু কনফিউশন তৈরি করছে, অথচ এককালে বিশাল বড় রিটার্ন দেওয়া কোম্পানি। কোম্পানিটার কি নাম ফার্স্টে জানবো, তারপর ডিটেলসটা বলবো। তো ফার্স্ট কোম্পানির নাম হচ্ছে রিল্যাক্সো ফুটওয়্যার। রিল্যাক্সো ফুটওয়্যারকে নিয়ে কিন্তু প্রচুরভাবে টেনশনে ছিল অনেকে, এবং সে কারণের জন্য ভিডিও, সে কারণের জন্য সবকিছু আমার। প্রথম ব্যাপার যেটা জানবো সেটা হচ্ছে এখানে চারটে ফ্যাক্টরকে নিয়ে আমি কাজ করেছি। এক নম্বর ফ্যাক্টরকে বলবো কিউ ফ্যাক্টর। কিউ ফ্যাক্টর বলতে ফান্ডামেন্টাল ডিটেলস গুলো বোঝানো হয়েছে। এছাড়া জি ফ্যাক্টর থাকছে, ভি ফ্যাক্টর থাকছে ভ্যালুয়েশন রিলেটেড, এবং টি অর্থাৎ টেকনিক্যাল জায়গাটাকে একটু আলোচনা করবো, মানে কি অবস্থা কোম্পানি। যদি দেখি আমাদের রেজাল্ট যেটা Q four two thousand twenty ফাইভে বেরিয়েছে, রেজাল্ট কিন্তু নেগেটিভ, নেট প্রফিট চলে গেছে এইট পার্সেন্ট ডাউন হয়ে গেছে, revenue growth six percent down হয়েছে। যেখানে একটা কনফিউশন ছিল সেটা পরে বলবো, আমার বক্তব্যের মধ্যে বলবো সেটা। এখানে আছে যে পজিটিভ পয়েন্টগুলোর দিকে যদি নজর রাখি একটুখানি, প্রথম হচ্ছে Q factor eighty one percent বলে গেস করে নেওয়া হচ্ছে। এইটটি ওয়ান পার্সেন্ট মানে এক্সিলেন্ট কিউ ফ্যাক্টর বলতে, কিউ ফ্যাক্টর বলতে ফান্ডামেন্টাল বোঝাচ্ছে, অর্থাৎ যে কোম্পানিটা অলমোস্ট শেষ হয়ে যায় সেই কোম্পানি থেকে আমি মনে করছি কোম্পানি কিন্তু পজিটিভিটি যথেষ্ট রয়েছে, এবং আমার যে বক্তব্য যেটা অ্যানালাইসিস সেটা থেকে কিন্তু এখানে এনারাও যে বক্তব্য রেখেছে সেটা খুব পজিটিভ দেখাচ্ছে। পজিটিভ কেন এনারা বলছেন, প্রথম ঘটনা বলতে চাইছি সেটা হচ্ছে নেট প্রফিট মার্জিন। দুটো জিনিসকে কিন্তু একটু মনে রাখতে হবে আপনাদেরকে, একটা হচ্ছে net profit, net profit margin. একটা অন অ্যান অ্যাভারেজ যদি আমরা প্রফিটেবিলিটি দেখি, যাকে বলে প্রফিটেবিলিটি, একটা ছেলে কিংবা মেয়ে তার পরীক্ষা একবার খারাপ করেছে, দুবার খারাপ করেছে, ইভেন গোটা এক বছর ধরে রেজাল্ট খারাপ করে যাচ্ছে, কিন্তু তার যদি একটা ওভারঅল পারফরম্যান্স দেখি, যেদিন থেকে সে স্কুলে ভর্তি হয়েছে বা যেদিন থেকে মোটামুটি সে মোটামুটি পড়াশোনা শুরু করেছে, সেখান থেকে যদি ওভারঅল দেখি তাহলে কিন্তু বলবো ছেলেটা কি মেয়েটা ভালো। তো এ এই বক্তব্যটা এখানে কিন্তু সাপোর্ট করছে, নেট প্রফিট মার্জিন কিন্তু বলছে পজিটিভ। সেকেন্ড পয়েন্ট, সেটা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে ডেপ্ট। ঋণের পরিমাণ দিয়ে একটা কোম্পানিকে কিন্তু অ্যানালিসিস করা যায় that company is good or bad. Minimum at least এটা বলা যায় তার বার্ডেন কিরকম রয়েছে, ফিউচার এই বার্ডেন যত বেশি হবে তত কোম্পানি কিন্তু একটা নেগেটিভ দিকে চলার সম্ভাবনা, আনলেস আর আনটিল একটা হিউজ লেভেলে কোনো পজিটিভিটি না আসে। এখানে ডেপ্ট বলছে লো, অর্থাৎ ঋণের পরিমাণ কমানো হয়েছে। তৃতীয় পয়েন্ট খুব ভালো রয়েছে, প্রোমোটার। প্রোমোটার কিন্তু কোনো স্টেক সেল করেনি। Not only that, promoter এবং সঙ্গে সঙ্গে যে ইনস্টিটিউশনাল, যারা আমি আগের ভিডিওতে বলেছি, না দেখলে দেখে নেবে ইনস্টিটিউশনালরা কি সুন্দরভাবে কাজ করেছে, এবং আগের স্টকটার ক্ষেত্রে নিয়ে বলছিলাম, আগের তিনখানা স্টককে নিয়ে আলোচনা করেছিলাম, ইনস্টিটিউশনালরা কন্টিনিউ কিনে চলেছে এবং সাধারণরা রিটেলাররা জানেই না। তো সেখানে দেখবে প্রোমোটার ইনস্টিটিউশনালরা কিন্তু যথেষ্ট পজিটিভ রয়েছে। আসছে কি নেক্সট ওয়ানে যেটা ক্যাশ ফ্লো। ক্যাশ ফ্লো যে সাবজেক্টে, ক্যাশ ফ্লোর মধ্যে তিনটে ভাগ থাকে আমরা জানি, একটা অপারেটিং অ্যাক্টিভিটি থাকে, ইনভেস্টিং অ্যাক্টিভিটি থাকে। এখানে যে যে সিএফও যেটা রয়েছে, সিএফও যেটা অপারেটিং অ্যাক্টিভিটি বলবো, ক্যাশ ফ্লো অপারেটিং, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি গ্রো করে চলেছে, ফলে এইটা একটা পজিটিভ জায়গা দেখাচ্ছে। প্লাস যদি ওয়ার্কিং ক্যাপিটাল দেখি, ওয়ার্কিং ক্যাপিটালে কিন্তু পজিটিভ দেখাচ্ছে, অর্থাৎ একটা কোম্পানি, যে কোম্পানি র মেটেরিয়াল প্রসেসিং এবং ফিনিশ গুডস, এই একটা তার সার্কেল চলতে থাকে, এবং সার্কেলের মধ্যে থেকে যদি যদি কস্টটা বেড়ে যায় তাহলে আলটিমেট তার ইম্প্যাক্ট কিন্তু পড়তে থাকে। হয়ে গেল আমাদের কিউ ফ্যাক্টর পজিটিভ এইটটি পার্সেন্টের উপর। জি ফ্যাক্টর যদি দেখি, জি ফ্যাক্টর দেখবো সিক্সটি পার্সেন্ট রয়েছে, একটা পজিটিভিটি, ভ্যালুয়েশন হাই রয়েছে এখনো।
ফর্টি ওয়ান পার্সেন্ট বলছি, আর টি যেটা বলছি T factor technical point of view থেকে কিন্তু বুলিশ দেখাচ্ছে কোম্পানিটা, অর্থাৎ সবগুলি কিন্তু পজিটিভ জায়গা দেখাচ্ছে। এইবারে আমি একটু স্ট্রাকচার ওয়েতে বলতে চাইছি, ফার্স্ট একটু ফান্ডামেন্টাল দেখাবো।
বিভিন্ন প্রোডাক্টও রয়েছে, যেরকম এর মধ্যে যে রিল্যাক্সো ব্র্যান্ড রয়েছে, স্পার্কস রয়েছে, ফ্লাইট আছে, বাহামা আছে। কোম্পানি এই মুহূর্তে যাকে বলবো মিড ক্যাপ দশ হাজার সাতশো পঞ্চান্ন কোটির কোম্পানি। এই মুহূর্তে পি হচ্ছে সিক্সটি থ্রি, যেটা আমি ভ্যালুয়েশন কথা বলছিলাম, ইন্ডাস্ট্রিজ পি ফিফটি থ্রি, মানে এতটা ডাউন হয়ে গেছে। তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোম্পানিটা কিন্তু এবার যদি ডেপ্ট ইকুইটি রেশিও দেখি, সেখানেও কিন্তু খুব পজিটিভ একটা খবর, যেটা আমি বলছিলাম অ্যানালিসিস থেকে যে ডেপ্টের পরিমাণ কিন্তু খুবই কম, পয়েন্ট ওয়ান জিরো থাকা মানে খুব সুন্দর রয়েছে। প্লাস আরেকটা ইন্টারেস্টিং জিনিস যেগুলো খুব পজিটিভিটি দেখা যায়, সেটা হচ্ছে প্রোমোটার হোল্ডিং সংখ্যা। প্রোমোটার কিন্তু একদম মানে প্রথম থেকে সেভেন্টি ওয়ান পার্সেন্ট থেকে একটা স্টেকও তারা কিন্তু সেল করেনি। এটা কিন্তু আমাদের কাছে একটা খুব পজিটিভ খবর শোনাচ্ছে আমাদেরকে। ওদিক থেকে যদি দেখি, সামান্য পরিমাণে ডিআইআই কিছুটা পরিমাণে বাই করেছে আর সেল করেছে কিন্তু এফআইআই, আমরা দেখতে পেলাম লাস্ট কোয়ার্টারও দেখলাম। ওদিক থেকে রিটেলার কিন্তু কিনেছে বেশ কিছু পরিমাণ। আমি যদি কোম্পানিটার ক্ষেত্রে যাই, এই মুহূর্তে কোম্পানির যদি রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয়েড তেমন কিন্তু কিছু ভালো না, ন্যাচারালি যেটা হয়ে থাকে। এবার যদি দেখি যেটা বক্তব্য, সেলস গ্রোথ খুব খারাপ হাল, টু পয়েন্ট নাইন সিক্স মানে কিন্তু রিয়েলি খুব খারাপ অবস্থা। পিজি দেখে বোঝা যাচ্ছে প্রফিটেবিলিটি খুব খারাপ, নেগেটিভ, মানে প্রফিট গ্রোথ যেটা নেগেটিভ ইলেভেন মানে হচ্ছে কোম্পানি কিন্তু প্রবলেম শুরু হয়ে গেছে। লাস্ট কোয়ার্টারগুলোতে একটু কম্পেয়ার করি, তাহলে দেখবো যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখে নিই, যদি আমি ইয়ার অন ইয়ার ফার্স্টে দেখি, ইয়ার অন ইয়ার বেসিসে দেখলে কিন্তু কোম্পানিটার গত বছর ছিল দু হাজার নশো চোদ্দ কোটি সেলস ছিল, সেটা কিন্তু কমে দু হাজার সাতশো হয়েছে। আবার কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখি, সেখানে কিন্তু কিছুটা ইমপ্রুভ করেছে। এই পয়েন্ট থেকে আমরা বুঝতে পারছি। নেট প্রফিট যদি যাই, নেট প্রফিট আমরা দেখবো, সেখানে কিন্তু প্রফিটেবিলিটি কিন্তু ভালো রয়েছে। মানে আমি যদি দেখি এবারে ফিফটি সিক্স রয়েছে, যেটা গতবারে ছিল তার থেকে কম, কিন্তু গত কোয়ার্টারের থেকে কিন্তু পজিটিভ। আমি যেটা বলছিলাম যে ম্যানেজমেন্ট তরফ থেকে বেশ কিছু পজিটিভ ইনিশিয়েটিভ গুলো নেওয়া হয়েছে, ইনিশিয়েটিভ গুলো, যার ফলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এর মধ্যে একটা পজিটিভিটি। যদি দেখি এই মুহূর্তে যে cash flow, positive cash flow নয়, নেগেটিভ রয়েছে, কিন্তু এখানে কিন্তু একটা জিনিস দেখলে বুঝতে পারবো অপারেটিং প্রফিট, যেটা অপারেটিং অ্যাক্টিভিটি বলছিলাম, সেটা কিন্তু খুব সুন্দর রয়েছে, মানে যাকে আগের বারের থেকে অনেকটা বেশি রয়েছে। এবং ন্যাচারাল ব্যাপার, যেরকম আমরা দুশো পঁয়ত্রিশ কোটি যেটা ছিল গত বছর দু হাজার চব্বিশ, সেটা কিন্তু চারশো ছ কোটি হয়েছে। মানে এই ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটি বেশ পজিটিভ জায়গাতে কিন্তু রয়েছে এবং হিউজ এই অপারেটিং অ্যাক্টিভিটিটা বেশি থাকাটা কিন্তু আলটিমেটলি আমাদের কিন্তু একটা পজিটিভ ইন্ডিকেট করছে। তার কারণ কিছু অবশ্যই রয়েছে, যেমন রিসিভেবলস কিছু বেড়েছে, যেরকম গতবারে নেগেটিভ এইটটি সিক্স ছিল, সেটা কিন্তু রিসিভেবল পঁয়তাল্লিশ কোটি টাকা এসছে। তো রিসিভেবল গুলো অ্যাসেট হিসেবে আমাদের সঙ্গে যোগ হচ্ছে, মানে আলটিমেটলি কি বলবো, মানে যে টাকাটা ধারে যেভাবে মাল দিয়েছিল তারা আস্তে আস্তে পয়সা সব ফেরত দিচ্ছে, ফলে এগুলো একটা পজিটিভ জায়গা। ইনভেন্টরি যেটা ছিল, ইনভেন্টরিতে ওয়ার্কিং ক্যাপিটাল কিন্তু আগের থেকে বেড়েছে, মানে যেটা ইনভেন্টরিতে কিছু পঁয়ত্রিশ কোটি নেগেটিভ ছিল সেটা একচল্লিশ কোটি পজিটিভ এসছে। এইগুলো কিছুটা পজিটিভ, আবার কিছু ধার দেনাও করেছে, করে আলটিমেটলি ওয়ার্কিং ক্যাপিটাল চেঞ্জ হচ্ছে সেভেন্টি সিক্স ক্রোর পজিটিভ, মানে এইগুলো আলটিমেটলি পজিটিভিটি দেখাচ্ছে। ইনভেস্টিং অ্যাক্টিভিটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু ফিক্সড অ্যাসেট পারচেস করেছে, সেটা ঠিক আছে। ইনভেস্টমেন্ট কিছু করেছে যে কারণের জন্য নেগেটিভ দুশো পঁচিশ কোটি ইনভেস্টমেন্ট করেছে, ওই জন্য কিন্তু ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিটা কিছুটা আমরা দেখতে পাচ্ছি নেগেটিভিটি, ইনভেস্টিং অ্যাক্টিভিটি কিছুটা নেগেটিভ দেখাচ্ছে দুশো বাষট্টি কোটি। দুশো বাষট্টি কোটি থেকে আড়াইশো কোটি মোটামুটি ওরা দুশো পঁচিশ কোটি মতো মোটামুটি মাইনাস করলে কিন্তু এর এক্সাক্ট জায়গাটা চলে আসবে। আর ফাইন্যান্সিং অ্যাক্টিভিটির মধ্যে যে কাজগুলো হয়েছে, যেরকম কিছু পেমেন্ট করেছে, যে ধার নিয়েছিল সেগুলো কিছু কিছু শোধ করার চেষ্টা করেছে, ডিভিডেন্ড হিসেবে পঁচাত্তর কোটি টাকার মতো দিয়েছে, সামান্য ডিভিডেন্ড দিয়েছে। এনিহাউ এটা কিন্তু আলটিমেট ব্যাপার, সেটা কিন্তু পজিটিভই দেখাচ্ছে, কোনো নেগেটিভ এই মুহূর্তে দেখাচ্ছে না। কয়েকটা জিনিসকে এখানে আমাদের দেখে নিতে হবে, মানে দেখাবো কয়েকটা পয়েন্টকে যেগুলো কিন্তু আমাদের পজিটিভ জায়গা দেখাচ্ছে। যেরকম এখানে একটা আমরা দেখতে পাচ্ছি ফোরকাস্ট করা আছে সাতশো একচল্লিশে টার্গেট রাখা আছে, আর মিনিমাম তিনশো পঁচাত্তরে নামতে পারে, এর থেকে বেশি নামার সম্ভাবনা কম। এটা একটা পজিটিভিটি রয়েছে। তো এখন যদি আমি দেখি যে জায়গাটা, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল জায়গাটা যাব। এখানে দেখো, দেখলে বুঝতে পারবেন যে কোম্পানিটা যদি আমি ইয়ার অন ইয়ার বেসিসে দেখি তাহলে কিন্তু গত বছরের তুলনায় দু হাজার নশো রেভিনিউ যেটা ছিল দু হাজার সাতশো কোটিতে এসছে। নেট প্রফিট কিন্তু কিছুটা কমেছে ইয়ার অ্যানুয়ালি। এবার কোয়ার্টারে যাব, যদি কোয়ার্টার দেখি কিন্তু আমাদের কিন্তু বেশ কিছু পজিটিভ খবর দেখাচ্ছে। যেরকম আমি যদি যাই কোয়ার্টারের লাস্ট রেভিনিউ ছিল যেটা আমাদের দেখাচ্ছিল ছশো ছেষট্টি কোটি, সেটা কিন্তু ছশো পঁচানব্বই কোটি হয়েছে। আচ্ছা, নেট প্রফিট যদি দেখি, নেট প্রফিটও কিন্তু কিছুটা পজিটিভিটি রয়েছে। নেট প্রফিট দেখলে তেত্রিশ কোটি থেকে কিন্তু ছাপ্পান্ন কোটি চলে এসেছে। আর্নিং পার শেয়ার তো বাড়বেই, যেটা মানে কোয়ার্টার ওয়ান যদি দেখি কোয়ার্টারে কিন্তু পজিটিভ জায়গা দেখাচ্ছে আমাদেরকে। কিন্তু যদি অ্যানুয়ালি দেখি, অ্যানুয়ালি ক্ষেত্রে নেট প্রফিট গতবার থেকে কিন্তু কম। অর্থাৎ আমি দেখি দু হাজার তেইশ সালে যেটা একশো চুয়ান্ন কোটি এসেছিল, সেই একশো চুয়ান্ন থেকে পজিটিভে দুশো কোটি, সেখান থেকে কিছুটা কমে একশো সত্তর কোটি এসছে। কিন্তু যেটা পজিটিভিটি রয়েছে, ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখলে বোঝা যাবে যেখানে গতবারে কিছুটা ডেপ্ট ছিল, এবারে কিন্তু কোনো ডেপ্ট নেই, অলমোস্ট নীল রয়ে গেছে। রিটার্ন অন ইকুইটি যদি দেখি, efficiency of a company, return equity, capital employ, সমস্ত কিছু কিন্তু আমার ওই পেন ড্রাইভ নিয়ে দেখতে পারো, সেখানে ডিটেলস বুঝিয়েছি। এখানে খুব শর্টে যদি বলে দিই, কিছুটা কম অবশ্য আমরা দেখতে পাচ্ছি, কিন্তু রিটার্ন ইকুইটি আমাদের কিন্তু খুব পজিটিভিটি, এখনো নেগেটিভ হাল ছাড়ার মতো সিচুয়েশন দেখতে পাচ্ছি না। কিন্তু এবারে যদি বলি ভ্যালুয়েশনের দিকে কি কিরকম রয়েছে, সেক্ষেত্রে যদি ভ্যালুয়েশন দেখি, ভ্যালুয়েশন কিন্তু এইটটি ফোর, অর্থাৎ ভ্যালুয়েশন দিকে কিন্তু যথেষ্ট হাই এখনো রয়েছে। এক্সপেকটেশন থাকছে এখানে কিন্তু আলটিমেটলি একটা পজিটিভ ব্যাপার আমরা।
কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা যে ব্যাপারটা দেখবো সেটা হচ্ছে ফাইনাল জায়গায়, অর্থাৎ পয়েন্ট টু পয়েন্ট ক্যালকুলেশন করবো। ফার্স্ট জায়গায় একটা ফার্স্ট নেগেটিভ পয়েন্টগুলোর দিকে বলবো। এক নাম্বার হচ্ছে ভ্যালুয়েশন স্টিল হাই রয়েছে। সেকেন্ড পয়েন্টের দিকে কি বলবো? সেকেন্ড পয়েন্ট বলবো যে কনজিউমার যেটা, তাদের ডিমান্ডটা খুব উইক রয়েছে because of R unorganised sector. মানে এরা বেসিক্যালি কি কাজ করে, এদের বিজনেসটা বুঝলে ব্যাপারটা কি, লেদার শু তৈরি করছে, ক্যাম্বিস শু তৈরি করে, তারপরে অ্যাকশন প্লেয়ার যে শু যেগুলো ওয়াকিং জগিং এর জন্য এক্সিলেন্ট শু তৈরি করে, কিন্তু আলটিমেটলি এদের যেটাকে বলা হয় আউটলেট প্রচুর এবং এক্সপেন্স কস্ট প্রচুর। এই কস্ট এফিসিয়েন্সি যতক্ষণ না ততক্ষণ কোম্পানি কিন্তু উন্নতি লাভ করতে পারবে না। ফলে ওদের ওইখানে একটা বিরাট বড় ধাক্কা থাকার কারণের জন্য ওরা কিন্তু এগোতে পারছে না এবং কম্পিটিশন যেটা হচ্ছে, কম্পিটিশনে অনেকটা সাইড হয়ে যাচ্ছে, ওদের বিক্রির পরিমাণটা কমে গেছে, ডিমান্ড কমে গেছে, যে দামে বিক্রি হচ্ছে তুলনামূলকভাবে কিন্তু এর চেয়ে কম দামে আনঅর্গানাইজ সেক্টরে ওরা দিয়ে দিচ্ছে, সেইগুলো কিন্তু একটা নেগেটিভ ব্যাপার দেখতে পাচ্ছি। এবার আসা যাক ম্যানেজমেন্ট কি বলছে। ম্যানেজমেন্ট একটা ভালো পয়েন্ট, আমি যে পয়েন্টগুলোর দিকে একটা করে বলতে বলতে যাচ্ছি। সেকেন্ড পয়েন্ট ম্যানেজমেন্ট বলছে আমরা খুব প্রচুরভাবে চেষ্টা করছি। কিভাবে চেষ্টা করছি? ফার্স্ট ওয়ান হচ্ছে আমরা অনলাইনে কিন্তু স্ট্র্যাটেজি তৈরি করছি। অনলাইন স্ট্র্যাটেজি তৈরি করছি মানে অনলাইন থেকে আউটলেটের থেকে অনলাইনের দিকে বেশি জোর দিচ্ছি। আউটলেটে খরচাপাতি বেশি হচ্ছে, কস্টটা কমানোর জন্য মোবাইল থেকে যে তুমি এটা কিন্তু অর্ডার করতে পারছো এবং যে কোন সিলেক্ট করছো, তোমার পায়ের মাপ দেখে নিচ্ছ। তাছাড়া not only that belt বা লেদার টেক যে সমস্ত প্রোডাক্ট সবগুলো তুমি এখান থেকে পাবে। তো এইগুলো তুমি দেখে অর্ডার করে নিতে পারছো, ফলে এগুলো তোমার একটা পজিটিভ ব্যাপার বলে ম্যানেজমেন্ট বলছে, ফার্স্ট ওয়ান। সেকেন্ড ওয়ান, ওরা একটা অ্যাপস নিয়ে এসছে, ওটা হচ্ছে রিল্যাক্সো পরিবার বলে একটা অ্যাপস এসছে, ফ্যান্টাস্টিক অ্যাপ। ওরা বলছে ওই ওর মাধ্যমে টোটালি ট্রানজাকশন হচ্ছে এবং ভালো পরিমাণ রিটার্ন ওদের কিন্তু আসা শুরু হয়ে গেছে। এটা একটা পজিটিভ সাইড। কোম্পানিটা একটা সময় আমরা দেখেছি লার্জ ক্যাপ কোম্পানির কাছাকাছি চলে গেছিল কোম্পানিটা, কিন্তু আস্তে আস্তে কমে কমে এখন মিড ক্যাপে চলে এসেছে। এখন এটা হিউজ, যেটাকে বলছিলাম সেভেন্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে, মানে তো হিউজ ডাউন, চোদ্দশো তো কোথায়, চারশো কোথায় চলে এসেছে এখানে। সেকেন্ড ওয়ান যেটা ওরা বলছে সেটাও কিন্তু, যেটা আমি বলছি ডিমান্ডটা ওরা বলছে কমে গেছে এবং সেটাকে ওরা বাড়ানোর জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালাচ্ছে। যদি আমি দেখি ইয়ার অন ইয়ার বেসিসে যদি বলি, তাহলে ওদের যে ভ্যালু ডিক্লাইন করে গেছে ফিফটিন পার্সেন্টের মতো, এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট বলে পয়েন্ট করতে হবে। ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউশন চ্যানেল ওরা কিন্তু বাড়াচ্ছে। ডিস্ট্রিবিউশন চ্যানেল বাড়ানো মানে ওরা আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট গুলো থ্রু অনলাইনের মারফত করছে, ট্রানজাকশন অনলাইনের মারফত করছে, ডেমনস্ট্রেশন অনলাইনের মারফত করছে এবং সেইগুলোকে যে কনভেন্স মানে অর্থাৎ যাকে বলা হয় ডিস্ট্রিবিউশনটা খুব সুইফট করছে থ্রু যেরকম রাস্তা দিয়ে গাড়ির ব্যবস্থা রাখছে, যার মাধ্যমে তাড়াতাড়ি যে প্রোডাক্ট আপনি এ করলেন, সিলেক্ট করলেন, চুজ করলেন, সঙ্গে সঙ্গে পৌঁছে দেওয়া। এখন ওরা নজর রাখছে cost efficiency, manufacturing cost efficiency কিভাবে কমানো যায় তার দিকে নজর রেখেছে। এইগুলো হচ্ছে পয়েন্টের দিকে।
লাস্ট ম্যানেজমেন্টের
That is আমার নিজস্ব বক্তব্যটা কি, আমি যে দেখতে পাচ্ছি ফান্ডামেন্টালি যদি বলি এখন ওভারঅল ভেরি গুড, বুলিশ, ঠিক আছে, কিন্তু এবং বেশ কিছু পয়েন্ট দেখলাম সেগুলো কিন্তু খারাপ নেই, মোটামুটি একটা পজিটিভ আশা যোগায়, মানে কোম্পানিটা উঠে যাবে না ইন ইন the sense. কিন্তু এইদিকে যদি বলি ম্যানেজমেন্ট কিন্তু পজিটিভ নয়। কেন নয়? গত বছর যদি দেখেন আপনারা দেখবেন সেখানে ম্যানেজমেন্ট বলেছিল নেক্সট ইয়ার, অর্থাৎ এই বছরে মানে চব্বিশ পঁচিশ, মানে যেটা আমাদের লাস্ট ইয়ার যেটা গেল সেই বছরে আমরা টেন পার্সেন্ট মিনিমাম আমরা প্রফিটেবিলিটি রাখবো, operating profit margin positive ten percent বেশি রাখবো। দেখা গেল আলটিমেটলি মোটামুটি সিক্স পার্সেন্টের কাছে মাইনাস হয়ে গেল, মানে আলটিমেটলি সিক্সটিন পার্সেন্ট নেগেটিভ, মানে ম্যানেজমেন্ট কিন্তু খুব পজিটিভ দেখতে পেলাম না। এটা আমার কাছে কিন্তু একটা হল্ট করলো। কিন্তু সঙ্গে সঙ্গে যদি বলি লং ক্ষেত্রে, লং রানের ক্ষেত্রে কি হবে, কোম্পানিটা উঠে যাবে? একদমই না। কোম্পানির ক্ষেত্রে বেশ কিছু পজিটিভ পয়েন্ট যুক্ত হয়েছে, যেরকম এই ক্ষেত্রে যেরকম লো ডেট দেখতে পেয়েছি আমরা, সঙ্গে সঙ্গে যেটাকে বলছি যে নেট প্রফিট মার্জিন যেটা year last three years four ইয়ার্সে, সেটা একটা পজিটিভিটি দেখতে পাচ্ছি, খুব নেগেটিভ নয়। এবং আলটিমেটলি কিছু পজিটিভ জায়গা দেখতে পাচ্ছি, যেরকম বিক্রি কন্টিনিউ বাড়ানোর চেষ্টা করছে এরা, এটা একটা ব্যাপার বুঝতে পারছি। এবারে যদি ফাইনাল ডিসিশনে আসি, এখন অনেকে যারা বিক্রি হয়ে গেছে তাদেরকে কিছু বলছি না, কিন্তু যারা এই মুহূর্তে হোল্ড করে রেখে দিয়েছেন তাদেরকে বলবো এটাকে নেক্সট কোয়ার্টারেও কিন্তু হোল্ড করার জন্য আমরা মনে হচ্ছে যে পয়েন্ট থেকে এর একটা পজিটিভ ব্যাপার আসতে পারে, আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে।